কচু শাকের মধ্যে কয়েক টুকরা চিংড়ি মাছ দিয়ে দেখুন কি হয়। কচুর শাকের মধ্যে কয়েক টুকরা চিংড়ি মাছ দিয়ে এভাবে মজাদার একটি রেসিপি আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো কচু শাক দিয়ে একটি মজাদার অসাধারণ একটি রেসিপি, যেটি আপনারা গরম ভাত দিয়ে খেতে পারবেন। এত স্বাদের এই রান্নাটা যা বলে বোঝানোর মতো না। গরম ভাতের সঙ্গে এরকম রেসিপি থাকলে আর কিছুর প্রয়োজন পড়বে না। প্রথমে আমি এখানে নিয়েছি কিছু কচু শাক, কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু উপকরণ ব্যবহার করব। এই উপকরণ ব্যবহার না করলে কিন্তু কচুটা আসল টেস্ট পাবেন না, আমি যেভাবে রান্না করেছি সেটা। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিবেন, আর পেঁয়াজ দিতে হবে হাফ কাপের মতো। এটাও পরিমাণ বুঝে যে যেমন পরিমাণ রান্না করবেন সেরকম পরিমাণে পেঁয়াজ আর রসুনগুলো বাড়িয়ে বা কমে দিতে হবে। আর চারটা দেশি রসুন আমি নিয়েছি, কোয়াগুলো ভালো করে খুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ লবণ, আর দিয়ে দিব এক চামচ হলুদ, আর এখানে দিয়ে দিব শুধু সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে সরিষার তেলও দিতে পারেন, তবে সয়াবিন তেলটা দিলে ভালো লাগবে খেতে। আর দেখুন এখানে আমি কয়েক টুকরা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো মাথাগুলো ফেলে এভাবে কয়েক কয়েকটা চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। সয়াবিন তেলটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম মিডিয়াম আঁচে চুলার জালটাকে অন করে জাল করে নিতে হবে। মিডিয়াম আঁচে জাল করলে দেখবেন কচু থেকে এরকম পানি উঠে আসবে, আর এই পানিটা দিয়ে শাকটা পুরো রান্না হয়ে যাবে। এখানে এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। কচু থেকে যে পানিটা বের হবে এই লো আঁচে কচুটাকে এভাবে রান্না করে নিতে হবে। এইভাবে কচু রান্না করে যদি একবার খান তাহলে কিন্তু কচুর আর অন্য রেসিপি কখনোই ট্রাই করতে চাইবেন না, বারবার শুধু এই রেসিপিটাই তৈরি করতে চাইবেন। আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের রেসিপিটি শেয়ার করেছি। তো এভাবে নেড়েচেড়ে দিতে হবে। আপনারা চাইলে চিংড়ি মাছের উপরের খোসাগুলো ফেলেও দিতে পারেন বা এখানে ছোট চিংড়িও ব্যবহার করতে পারেন। ঢাকনা দিয়ে আবারও ঢেকে রাখলাম। এখন দেখুন পানিটা কিন্তু আমার প্রায় একদমই শুকিয়ে এসেছে। এখন আবারও এভাবে কিছু সময় ধরে নেড়েচেড়ে নিতে হবে।
এই কচুটাকে একদম গলিয়ে নিতে হবে। তো আমি যতটা সম্ভব খুন্তির সাহায্যে একটু গলানোর চেষ্টা করছি, তবে খুন্তির সাহায্যে কখনোই এটা একদম গলানো সম্ভব না। এর জন্য এখানে আপনাদের চামিচ, গোল চামিচ বা ঘুটুনি ব্যবহার করা লাগতে পারে। আরও কিছু সময় নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিতে হবে। এখন আমার পানিটা কিন্তু একদমই শুকিয়ে এসেছে আর শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। এভাবে খুন্তির সাহায্যে নাড়তে নাড়তে দেখবেন কচু শাকটা কিন্তু অনেকটাই গলে আসবে। এখন আমি এখানে লেবু দিয়ে দিব। এখানে কিন্তু লেবু ব্যবহার করতে হবে, এতে করে কচুর যে রেসিপিটি তৈরি করছি এটি খেতে দুর্দান্ত স্বাদের হবে। আমি এখানে দুটা স্লাইস লেবু চিপে দিয়েছি। ভর্তা বা কচু শাক যেটাই বলুন না কেন, এভাবে লেবু দিয়ে দিবেন, এতে করে টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি একটা গোল চামচের সাহায্যে কচুটাকে একদম ফিনিশ করে নেব। এভাবে একটু সময় নিয়ে চেপে চেপে কচুটাকে একদম ঘুটে নিতে হবে। অফ ক্যামেরাতে আমি কচুটাকে একদম ফিনিশ করে নিয়েছি। দেখুন একদম ঘুটে নিয়েছি, বাদ বাকিটা নাড়াচাড়া করা অবস্থায় একদমই এক ফিনিশ হয়ে যাবে। তো এখন আমি কচুটাকে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখুন, আর কিছুটা জায়গা ফাঁকা করে দিলাম। এখানে এখন আমি তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এখানে আমি তিনটা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি এখানে আরেকটা উপকরণ ব্যবহার করব। এই উপকরণটা ব্যবহার করলে এই কচুর রেসিপিটি খেতে আরও দ্বিগুণ স্বাদের হয়ে যাবে। তো এখানে কিছু রসুন আমি খোসা সহ এভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, দিয়ে এখন ভালো করে এটা জাল করে নিব। এখন আমি সব কচুগুলোর সঙ্গে এই ফোড়নটাকে জাল করে নিচ্ছি। দেখুন একদম মিক্সড করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিব। আমার যে কচুটাতে পানি ছিল সেই পানিটা একদমই শুকিয়ে নিব এই পর্যায়ে। যখন দেখবেন প্যান থেকে কচুটা এভাবে ছেড়ে আসছে তখন বুঝতে হবে রেসিপিটি আমার একদম রেডি।
তো ফাইনালি আমার রেসিপিটি একদম কমপ্লিট, আপনাদের পরিবেশন করে দেখালাম। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে তো আর কোনো রেসিপির কোনো প্রয়োজন পড়বেই না। কেমন হয়েছে আমার রেসিপিটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।